আচ্ছা, খালা জোড়া কত চাচা?
কালা জোড়া 130।
1,30,000, 65,000 করি।
65,000।
আর দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি চলে আসছি দরবস্ত বাজার গরুর হাট। চাহিদা সম্পন্ন কুরবানি ঈদের জন্য দাতাল ষাঁড় গরুর দামদর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আবারও বলছি, কুরবানির উপযোগী দাতাল ষাঁড় গরুর দামদর জানানোর চেষ্টা করব। আজকে পাঁচটা গরু বিক্রি হয়েছে, চারটা গরু বিক্রি হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই চারটা গরু বিক্রি হয়েছে আপনার 2,26,000 টাকায়। প্রথমে একটু দাম দর জানাই। চারটা গরু দাতাইল আছে, দাতাইল নি চাচা? একটা দাঁত আর তিনটা দাতাইল। চারটা আপনার বিক্রি হয়েছে 2,26,000, প্রায় 56,000 ওলা পড়ছে। তাই একটা গরুর দাম দর জানাই। প্রচুর গরু উঠছে, গরু মানুষের সমাগম। একটু মানুষ দেখাই, দেখানি কাস্টমার দেখানি, প্রচুর কাস্টমার, কাস্টমার এবং গরুর সমাহার। প্রায় বলদ গরু সহ প্রায় 5,000 গরু উঠছে। দর্শক আপনারা দেখরা খামার উপযোগী ষাঁড় গরু, দাতাল ষাঁড় গরু, এগুলা নিয়ে কুরবানি ঈদ বিক্রি করতে পারবা। এবং মোটামুটি এখন খালি হাড্ডি যে এগুলা উঠেন না, হাড্ডি যে গরুগুলো আছে এগুলা উঠেন না, এখন মোটামুটি কি বালা গরু উঠে 50, 55, 60 ও সাইজের গরু একটু বেশি না এটা 50, 55, 60 ও সাইজের গরু একটু বেশি। আপনারা কিছু দাম দর জানাই আমি। ও আচ্ছা, খালা জোড়া কত চাচা?
কালা জোড়া 130।
1,30,000, 65,000 করি। আর বিক্রি কত?
65,000। কইলা হইছে ওটার মাল নি বেটা।
বিক্রি 100 নেও। দেখো তো চাচা, মাল নাই, আমি ওর এখান হইলাম, তুমি কইলা একবার এখান।
5,000 কম দিলেই।
আপনারা দেখরা গরু দেখাই আগে 1,25,000 টাকা বানাইছেন চাচা, খুব সুন্দর। আমি 1 লাখ কইছি, আসলে এটা তো একটু ডং করছি, 1 লাখ টাকার গরু না, এখানে আপনার 110, 15, 110 লাখ বিকবো, 115। আচ্ছা স্যার, বাদর জোড়া কত? খালা জোড়া বাদে জোড়া, এই জোড়া কত?
জোড়া 120।
120। এখানে কয়টা আছে আজকে আপনার?
গরু আছে 32টা।
চারটা তো বেশি জন,
28টা।
চারটা বেশি জন। চাচা আইয়েও 32টার মাঝে আইয়েও চাচা বেশি জন চারটা। খুব সুন্দর সুন্দর গরু আনছেন আজকে চাচায়। চাচা আজকে রেঞ্জের আনছেন আপনার 55,000 থেকে শুরু, 55,000 থেকে 65,000 পর্যন্ত। 55, 57, 60, 65 ও সাইজের গরু আছে চাচার কাছে। আপনারা দেখরা। আচ্ছা ভাই, আরে ভাই, ও দুই ওটা কত চা? ও দুই ওটা
এই দুটা 135।
135। দেওয়ার আতে ও দুই ওটা একলগে লাগাই 135। আপনারা দেখরা ও আচ্ছা কমও হইব না কিছু
ওসা এটা তুমি কিতা কইবা ওটা কও,
বুঝছি, আমার দামে দাম, যারা কিনতে এরা দাম করবা।
তোমার দাম দাম এরা দাম করবা।
আপনি আপনার কান কইছেন এখানে হয়েছে গিয়ে আপনারা আগে দাম দর করতে হইব, এরপরে আপনার মনে হয় 115 120-এর গরু সব বেশি 50-এর উপরে 55, এই লোটে যেগুলো আছে বেশিরভাগ 55-এর উপরে থাকবো, 55 60 ওলা থাকবো। আজকে প্রচুর কাস্টমার, কাস্টমার একটা আপনারা দেখায়, কাস্টমারের কারণে যারা ব্যবসায়ী আছেন তারা লগে মাথা যান না, খুব বেশি বিজি। ওই দেখো কাস্টমার, কাস্টমার জেলা গরু ওলা দামও ওলা দেখরানি কাস্টমার আর কাস্টমার। গরু প্রায় সব বলদ এবং সার মিলাইয়া প্রায় 5000 গরু উঠছে আজকে দরবাস বাজার গরুর হাট। যারা সিলেটের সীমান্ত এলাকা থেকে গরু কিনতে চান আমার লগে যোগাযোগ করবা, আমি আপনারা চেষ্টা করবো সব থেকে কম দামে গরু কিনে দেওয়ার লাগে। কেন চেষ্টা করবো কম দামে কিনার লাগি, কারণ আপনারা আমারে পাইবা, এমন না যে একদিনের বাজারে আইসেন আমার লগে দেখা হয়েছে গরু কিনে দিলাইছি শেষ, ইলা নাই। আপনারা সব সময় আমারে পাইবা এবং আমার ভিডিও সব দেখাও। তো এক কারো গরুর দাম দর জানাই। এই জোড়া দাম থেকে আপনার 1,15,000 টাকা চাচাই। এই জোড়া আমি প্রথম দাম করছিলাম। কত গরু আছে, প্রচুর গরু, গরু বাছুরের আমদানি, মানুষেরও আগমন করছে, প্রচুর মানুষ, খালি মানুষে গরু কিনটা।
খালি মাসে গরু কিনতে
কিছু গরু বিক্রিও হয়েছে, অন্য আছে কিছু বাছুর গরু আছে, আপনার 50-এর উপরে সম্ভবত, জানাই একটু। আচ্ছা কিতা করায়? ও খালা জোড়া কত?
1,05,000।
1,05,000। কইলাম না তাই কইবা ওলা 1,05,000। আরো সাদা জোড়া
ওগুলা যায় এবারে 5 করে কোয়া লাগে দাম 100 করে বেশি আর
100 করে বাচ্চা নি আপনারা দেখরা। ইনো কয়টা আছে বাচ্চা? 10টা আছে। এবারে 1,05,000 করে দাম চাইয়া 1 লাখ করে বিকি। মূলত এখন আগে জেলা 35-40-এর গরু আইতো, এখন ইলা আন না, কারণ এখন কুরবানির লাগি দাতাইল গরু আর না আচ্ছা কিছু কাটটা কাটটা গরু আর। ও বলদ আছে দুইটা। ও আচ্ছা এই বলদ কত বা দুইটা? বলদ দুইটা কত? 1,15,000 দাম চাইরা, ফালার উপযোগী বলদ।
গরু আছে প্রচুর গরু, বলদ।
বাবা।
আর তো
আইতাও নি ইনো কয়টা? কয়টা?
মাত্র 8টা না 9টা, আরো আছে, আরো 2টা, হো হনো আছেন আরো 7টা, হো
নয়টা। আচ্ছা, ইগুন তো এক লটের গরু নি গুন। আচ্ছা আচ্ছা, ইনো কয়টা আছে? 2 4 6 9টা।
9টা।
9টা। আমি নিলে কত করে পিস হইল? আমি যদি নিই কত করে পিস?
আপনি যদি নেন তো 47 করে রাখুন।
47.5। এক গায়ে বড়ি দিয়ে আপনারা দেখ এখানে 9টা গরু আছে। কইছিলাম আমি নিতাম,
কোনোটা খাট কাটা হতো না,
খান কাড়া হিংবাঙ্গা নাই।
কিচ্ছু নেই। আর ওই যাচ্ছ
47,000 করে, 47,000 করে পিস সবটি নিলে। গরু আছে। দাতাল নিবা গোলটি সব তো আর ও
সব দেখাই, সব দেখাই। আদাতর কোনো কারবার নাই, এগুলা আদাতর কোনো কারবার নাই,
তো আমি একটু সুন্দর করে দেখাই। 47,000 টাকা করে পিস পাইবা। 9টা গরু আছে একলগে যদি নেন। ওই একটা দাতাইল,
একটা আদাতর নাই, সব দেখাই।
সব দাতাইল। ও আর একটা, ও আর একটা, মানে ফাও কোনো কুত নাই। অনেক সময় আছে লেঙ্গুর ফরা খান বাঙ্গা, এটা কোনো কুত নাই। কুত সারা গরু নিখুঁত, মানে কুরবানির লাগি নিতে পারবো। একটু দাগ দুগ আছে, গাড়ি যে টেকা টুকা খাইছে, এগুলা ঠিক হয়ে যাব। তো 47,000 টাকা করে পড়বো যদি আপনি সবটি একলগে নেন। তাও আর কিছু কম বেশ হইতে পারে, 1500। আর নাই নি? আর নাই, আর নাই, ও শেষ। আর এই দিয়ে ওটা কত? 100, 100,
না ভাই, না না, 110 বেশি না, কি চিন্তা তুমি করিও না,
ইয়া 110 বেচরা না।
কথা চিন্তা করো।
প্রচুর গরু উঠছে, গরু মানুষের সমাগম করছে। মূলত এই যে দাম করছেন, দামটা আমার খুব ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে।
কোনো ডাকি না, হলো যাও।
47,000 করে পিস। আমি আবারও কইরাম, দেখাইরাম, 47,000 করে পিস। আপনার কেন 9টা গরু আছে। যে কোনো সাইজের গরু কিনতে হইলে সিলেটের সীমান্তবর্তী এলাকা থাকে আমার লাগে যোগাযোগ করবা, আমি আপনার কম দামে কিনা দেওয়ার চেষ্টা করবো। প্রচুর গরু উঠছে, মানে কথা কোয়ার ব্যবসায়ী তোর কথা কোয়ার সুযোগ নেই। আপনার দেহকা মানুষ, ওই তোকা মানুষ, মানুষ দেখলানি প্রচুর মানুষ, মানুষ তো কি গরু মানুষের সমাগম। কারণ কি আমি আপনারা কই, গরু মানুষের সমাগম হয়েছে কারণ হয়েছে প্রচুর গরু বিক্রি হওয়ার দাম কম বেশি এটা আসে কাস্টমারের উপরে, আপনারা আইলে বুঝতে পারবো। আমার কাছে মনে হয় কম, এখন গরু না কিনলে আর কিনতে পারবো আমি বুঝলাম না। প্রচুর গরু উঠছে, কয়টা গরু দেখাইম আপনারে।
কত গেল জোড়া? জোড়া কত গেল? কত গেল? বুঝছি রে বা, সুন্দর সুন্দর গরু উঠছে, প্রচুর গরু আছে। ও ভাই, আজ যে দিছো, ই ওটা কত? খাজলা দি ওটা হয়
150।
150, 75,000 করে নেনি।
জি।
আর এই দিয়ে ওটা কত? মাখরা লাল ঠিক কালার যে 145।
145।
দাম দর করা যাইব, দাম দর করে আনতে পারবা।
জি জি।
মূলত প্রচুর গরু উঠছে। আর এখন ছোট বাচ্চা বাচ্চা গরু উঠেন না, কারণ ছোট বাচ্চা বাচ্চা গরু উঠেন না, কুরবানির লাগে মানুষ ধরতো না। এখন একটু বড় গরু উঠে। যেগুলা বলদ দেখেন, এগুলি একটা 7 মন 8 মন লইব। আপনারা দেখাই একটু। ওই দেখো, 220-30 দাম চাইবো তারা। গরু বাছুরের সমাগম, প্রচুর গরু। ও আমিও 60টা তিনটে দাম করছি আজকে। ও চা দিলা রে বা।
বাবা রে, তোমার দেওয়ার কথা হয়ে যাচ্ছে রে বাবা।
আচ্ছা রে বাবা, না পারলে কোনো কিতা করবাই রে বাবা। এখানে ই লটো কটা আছে? 3 3 6 9টা নাইনি? 9টা, 9টা গরু আছে।
তুমি হবিটা তো নগে আমার হবিটা তো নগে তো সালর তো দিলে তান তান আগুন।
হ্যাঁ, ও সব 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 কিছু নি। তেগুন দিতা হোক, কিন্তু দাম কম না কিতা।
আর জিনিস আনমান দিতে রে বাবা, যেদিন ফার্মার মুরগের মাংস আর গরুর মাংস সমান হইলে রে ফুটতে হইব না।
আর আমার মুরগির মাংস আর গরুর মাংস সমান করলে হইতো না। আপনারা দেখরা, আমি তিনটা গরু দাম করছিলাম, একটা একটা আর ওটা। আচ্ছা যাই হোক চাচা, দেখো তুমি লাস্টে আমার দেও, এসা বাদে যাও, এসা বাদে দিলেই। আপনারা দেখরা, তুমি ব্যস্ত হয় না, আমার দিলেই আসো এরকম আমি ইলে নাই যে আমি বাদে নিতাম না, ইলতা নাই, নিতাম না।
না রে ভূত আনতে পারলে তো ওটা পুঞ্জি আইলে দিলাম, পুঞ্জি আইলে দিলাম।
তুফাইল ভাই আছেন জানি একটা একটা
60,000 মারবে বাবা।
তেগু বাদ দেও।
বাবা আরোটা বাত যা নেও অকলটা বেচতে।
ও তিনটে এটা দেখি সমান ওরে বাবা, সমান। এগু পেট বেশি বড় সমান। ইনো আছে 9টা, 9টা আছে। মূলত চাচায় দাম ছেড়ে 1,05,000 টাকা করে। আমি একটা দাম কইছি, চাচাই দিরা না। উঠছে মানে গরুর দেখান। আচ্ছা এনে ও খালা তাই মনে হয় বাজি এক নোট না কিতা ও খালা পর্যন্ত। এই খালা খালা কত কত আছে চাচা? হ্যাঁ, ওগুতাই মনে হয় চাচা, ও লাখ পর্যন্ত এক লট। ওগুতা কি না কিতা? না অগলটি? অগলটি না কয়টা আছে? দর্শক আপনারা দেখেন সবটি এক লটের গরু। আচ্ছা, পার পিস কত পারবো? 65, 65 62 ওলা পড়বো। এখানে আছে গরু আপনারা দেখা, 65 62 ওলা পড়বো। অনেক গরু আছে।
50 দিলে না
কত হয়েছে ভাই?
কইয়া কিতা করতে এবার যে দাম গো। চ্যানেলের নাম কিতা তোমার?
সোনার সিলেট,
কিতা আপনার নাম?
সোনার সিলেট, সোনার সিলেট। আমার নাম ইমরান।
52,000 কইয়া দিরা না।
ও আচ্ছা, কত হয়েছে তুমি?
65 দাম কইরা আর আমরা 52 কইয়া।
আপনারা দেখরা।
53 দিলে মিলে দিলেও 53 না 55 দাম। ইয়ার পারছি না রে।
ও আরো কিছু দিবা না, বাসা দিল।
আর কিতা দেওয়া যায়?
53,000 আর 53। যাচ্ছি নিসা 53,000 58,000 আপনার লাগছে বেড়াছেরা। ও সা,
আসালোকে ভারতা নাই রে বাবা।
ও সা দিল। হ্যাঁ যাও, 54 দিবা তারা, যাও। হ্যাঁ
দিলেও ভাই কইছেন যে জায়গা না আর কইতাম না। আমরা চ্যানেলের ভাই বিভিন্ন বাজার যাই না। চ্যানেলের ভাই বিভিন্ন বাজার যাই।
না, আমি আছি।
আমরা আছি বা।
ভাই বিভিন্ন বাজার।
80 আর 90 যখন আসো তখন ধরে দাম করো না, ফাঁকাও বইয়ে লাভ আছে নি।
দাঁত দেখিলে ক, দেখিলে ক।
কিতা কিনি করু
দুই দাঁত 54,000, 54,000 58,000। আর কিতা করবা? আর তো আর কিতা করবা? বিক্রি হয়েছে আপনার 55,000 টাকা, 55,000 বিক্রি হয়েছে।
ভিতরে বড় ভাই, ওই জুড়া কত? কালাটা লালটা
20 20।
হ্যাঁ 20, 1,20,000।
20।
দুটো যাচ্ছে নি?
দাতাল দাতাল দুইটা দুইটা।
দুইটা দুইটা। সুন্দর গরু। আপনারা দেখা গরু আছে, প্রচুর গরু আছে। আর ওটা 1 লাখ খালি কত? কালাটা
খালি একটা একলা 60 60।
ও তো এত আইন তো সমানও হইলাই। আপনারা দেখা প্রচুর গরু। 70। ও ভাই, ও জোড়া কত?
ও জোড়া 110।
জয় 1,10,000।